আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা জানবো এত শ্রেষ্ঠ একটা আমল, এত গুরুত্বপূর্ণ একটা আমল, যেটা কবরের আজাব থেকে মুক্তি পাওয়ার উপায় বা মুক্তি পাওয়ার আমল। এ আমল করলে নিশ্চিতভাবে আল্লাহ তাআলা আপনাকে কবরে আজাব থেকে মুক্তি দিবেন, কারণ এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো আমল। আজকে আমরা সেই আমল সম্পর্কে জানবো, শ্রেষ্ঠ তিনটি আমলের কথা বলবো। এই তিনটি আমল যদি আপনি আজ থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত করে যেতে থাকেন, চেষ্টা করতে থাকেন, ইনশাআল্লাহ হয়তো এই আমলের উপর যদি আপনার মৃত্যু হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দান করে জান্নাত দান করতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এমন শ্রেষ্ঠ তিনটি আমলের ভিতরে এক নাম্বার আমল হচ্ছে সর্বপ্রকার গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। হতে পারে কেউ চগলখড়ি করে, হতে পারে কারো উপর জুলুম করে, অন্যায় অত্যাচার করে, নামাজ পরিত্যাগ করে, হারাম খায় বা হারাম গ্রহণ করে, ঘুষ সুদ এগুলোর সাথে জড়িত থাকে। এই যত প্রকার এই ধরনের গুনাহ আছে, এই গুনাহগুলোকে আপনি পরিত্যাগ করবেন। যখনই কোনো গুনাহ আপনার সামনে চলে আসবে, একবার কেন হাজারবার চিন্তা করবেন যে এই একটা গুনাহই যথেষ্ট হয়ে যেতে পারে আমাকে জাহান্নামে নেওয়ার জন্য। তাই আপনি চেষ্টা চালিয়ে যাবেন যে আমি এই গুনাহটা আমার সামনে হইতেছে, যে এখন মিথ্যা কথা বলতে হবে, মিথ্যা সাক্ষ্য দিতে হবে, হয়তো ক্ষণিক সময় আমি এটার কারণে বেঁচে যাব বা নিরাপদ থাকবো, কিন্তু আজীবন যে আমার জাহান্নামে জ্বলতে হবে তখন আমি কি করব? এই ভয়টা আপনার অন্তরের ভিতর নিয়ে আসবেন। তাহলে দেখবেন ইনশাআল্লাহ যে আপনার ধারা কোনো প্রকার গুনাহ হবে না। যত গুনাই আপনার সামনে আসুক না কেন, এই চিন্তাটা শুধু রাখবেন যে সরাসরি আল্লাহ তাআলা আমাকে দেখছেন, আমার দুই ঘাড়ে দুইজন ফেরেশতা রয়েছে, কিরামান কাতিবিন বলা হয়েছে, যে সম্মানিত লেখক দ্বয়, একজন ডান কাঁধে আছে, একজন বাম কাঁধে আছে, একজন নেকি লিখতেছে, একজন গুনাহ লিখতেছে। আমার নেকির খাতা খালি হয়ে গেছে, আমার গুনাহের খাতা পরিপূর্ণ হয়ে যাচ্ছে। তাহলে এর ভয়াবহতা কতটা হতে পারে, এই চিন্তাটা যদি আপনার মাথায় থাকে, আপনার দ্বারা গুনাহ হওয়া সম্ভব নয়। অতএব দুনিয়ার যত প্রকার গুনাহ আছে এগুলো থেকে বেঁচে থাকার অন্তত চেষ্টা তো করবেন। আপনি শয়তানের ধোকায় পড়ে গুনাহ করবেন এটাই স্বাভাবিক। গুনাহ হওয়া মাত্রই সঙ্গে সঙ্গে তাওবা ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নেবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এক নম্বর আমল হচ্ছে নিজেকে সর্বপ্রকার গুনাহ থেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করা। আর দুই নম্বর আমল হচ্ছে আপনি সর্ব অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো কবরে আযাব থেকে যেই পানা চাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে বলা হয়েছে, এই দোয়াটা বেশি বেশি পাঠ করা। সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে কবরে আযাব থেকে পানা চাই, আশ্রয় চাই। এই দোয়াটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে শেষ রাকাতে যখন তাশাহুদ, দুরূদ শরীফ এবং দোয়ায়ে মাসুরা এই তিনটা দোয়া পড়া হতো, এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা নামাজের ভিতরে পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি। আবারও বলছি, ভালো করে লক্ষ্য করে শুনে নেন, লিখে নেন, আপনি লিখে রেখে মুখস্থ করে ফেলেন, বেশি বেশি পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, হে আল্লাহ আমি তোমার কাছে কবরে আযাব থেকে পানা চাই, তুমি আমাকে কবরে আযাব থেকে মুক্তি দান করো। এইভাবে কবরে আযাব থেকে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি পানা চাইবেন। বিশেষ করে নামাজের মধ্যে আপনি এই দোয়াটা পড়বেন, শেষ রাকাতে দোয়ায়ে মাসুরা যখন পড়বেন, এই যে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই দোয়াটা যখন শেষ হয়ে আপনি সালাম ফিরান, সালাম ফিরানোর আগে আপনি এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা পড়ে আল্লাহ তাআলার কাছে পানা চাইবেন এই দোয়ার মাধ্যমে। এরপরে সালাম ফিরিয়ে আপনি মোনাজাতের ভিতরে এই দোয়াটা পড়তে পারেন, অসুবিধা নেই। এই গুরুত্বপূর্ণ দুইটা আমল। তিন নাম্বার আমল হচ্ছে প্রত্যেকটা দিন এশারের পরে ঘুমের আগে যে মধ্যবর্তী সময়টা আছে, এই সময় সূরা মুলক তেলাওয়াত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সূরা মুলক এমন একটা সূরা যে বান্দা এই সূরা মুলককে নিজের সাথী বানিয়ে নিবে, নিজের সঙ্গী বানিয়ে নিবে, তার আর কবরে কোনো ভয় থাকবে না। এর কারণ হলো যখন বান্দা ইন্তেকাল করবে, কবরে চলে যাবে, এই সূরা মুলকটা তার সাথে যাবে, এই আমলটা তার সাথে যে ফেরেশতাদের সাথে বাক বিতণ্ডা করবে। অর্থাৎ যখন আযাবের ফেরেশতা তাকে কোনো কারণে আযাবের ফেরেশতারা নিয়ে যাবে, তখন এই সূরা মুলক বাধা দিবে এবং আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে, হে আল্লাহ তোমার এই কালাম তেলাওয়াত করেছে তোমার এই বান্দা, এই সূরা মুলক তেলাওয়াত করেছে। অর্থাৎ এই সূরাটা যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, তাহলে এই সূরা মুলকটা যতক্ষণ না পর্যন্ত সেই বান্দাকে জান্নাতে পৌঁছাবে, সার্বক্ষণিক তাকে একেবারে আগলিয়ে রাখবে। আর আল্লাহ তাআলা তো এটা ভালো করেই জানেন যে এই আমলের বদৌলতে আমি আমার এই বান্দাকে মুক্তি দান করব। এই কারণেই যদি আমি আপনি প্রত্যেকটা দিন এই আমলটা করতে পারি, এই আমলের উপরে অভ্যস্ত হতে পারি, তাহলে এই আমলের উপরে আমার আপনার মৃত্যু হয়ে যেতে পারে। আস্তে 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 এই আমলটা যদি অভ্যাসে পরিণত করতে পারি, দেখবেন যে না চাইতেই মুখস্থ হয়ে গেছে এবং ঘুমের আগে হয়তো তিন পৃষ্ঠা, যেহেতু মাত্র সূরাটা, তিনটা পৃষ্ঠা তিন মিনিট সময় লাগতে পারে পড়তে, বা যারা একটু ধীরে স্থিরে পড়েন তাদের সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগতে পারে। পাঁচ মিনিট সময় যদি আপনার জীবন থেকে ব্যয় হয় প্রতিদিন, আর এর বিনিময় যদি আপনি কবরে আযাব থেকে যদি আল্লাহ তাআলার কাছ থেকে মাপ চেয়ে নিতে পারেন, আল্লাহ তাআলা যদি আপনাকে ক্ষমা করে দেন, তাহলে এর থেকে মূল্যবান জিনিস আর কি হতে পারে? চিরস্থায়ী জান্নাত যদি আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেন, পাঁচটা মিনিট সময় আমরা তো ব্যয় করতেই পারি, তাই না? সূরা মুলক হচ্ছে উনত্রিশ নম্বর পারার একেবারে প্রথম সূরা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। ছোট্ট একটা সূরা এবং কত চমৎকার একটা সূরা। এই সূরাটা আপনি চেষ্টা করবেন দৈনিক দেখে দেখে পড়ার জন্য। অনেকে পারেন না, চেষ্টা চালিয়ে যান, আস্তে আস্তে পড়তে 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 আপনার দেখবেন যে একেবারে রিডিং হয়ে যাবে। আপনি চেষ্টা করবেন প্রতিদিন দেখে দেখে পড়ার জন্য। এতটুকু সময় আমরা ব্যয় করার চেষ্টা করব। এই গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ তিনটি আমল, যদি আপনি কবরের আযাব থেকে বাঁচতে চান, এই তিনটি আমল আপনি প্রতিনিয়ত আপনার জীবনের সঙ্গে জড়িয়ে নিন, জীবনের সাথে মিলিয়ে নিন, যাতে ভুলেও এই তিনটা আমল আপনার না ছোটে। এবং ফজর এবং মাগরিবের পরে এই ছোট্ট দোয়াটাও পড়বেন কবরে আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে জাহান্নামের আগুন থেকে পানা চাই বা জাহান্নামের আযাব থেকে পানা চাই। এইভাবে আপনি আল্লাহ তাআলার কাছে যদি পানা চান, তাহলে কবরের আযাব যদি আপনার পার হয়ে যায়, কবরের ঘাটি যদি আপনার পার হয়ে যায়, তাহলে আখেরাতের ময়দানেও আল্লাহ তাআলা বাকি যে হিসাবগুলো রয়েছে এগুলো একেবারে সহজ করে দিবেন আপনার জন্য। তাই এই আমলগুলো করবেন। যদি আমি মনে করি যে আমি ভালো হয়ে যাব, কাল থেকে নামাজ পড়ব, পরশু থেকে নামাজ পড়ব, নামাজ একক তো পড়ি না, কাল আমার জীবনে আর আসবে কিনা এর কিন্তু গ্যারান্টি নাই। আমরা মনে অনেকে মনে করি, বিশেষ করে যুবক ভাইয়েরা চিন্তা করি যে মাত্র যুবক বয়স, আর মুরব্বী হলে এরপরে আমরা নামাজ কালাম ধরবো। আরে ভাই, একটু চিন্তা করে দেখেন, আপনার মতো কত যুবকেরা রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে, রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়। তাই আপনি যে কালকের সূর্যোদয় দেখবেন এর কি গ্যারান্টি রয়েছে, এর কি নিশ্চয়তা রয়েছে? তাই আপনি এই চিন্তা না করে এখনই ভালো হয়ে যান, আল্লাহ তাআলার কাছে নিজের কৃত গুনাহের জন্য ক্ষমা চেয়ে নিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিশেষ বিশেষ শ্রেষ্ঠ তিনটি আমল করার তৌফিক দান করুন এবং এর ওসিলায় কবরে আযাব থেকে আমাদের মুক্তি দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।